নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি ওষুধ নিয়েই আলোচনা করব। দেখুন, প্রত্যেক দিনই আমি আসছি, আপনারা আমার ভিডিও দেখছেন এবং যারা খুব সিরিয়াস, আমি দেখেছি ভিডিওগুলো দেখে দেখে অনেক কিছু শিখেছেন, আমাকে তো ফোন করে জানান, তো আমি দেখেছি অনেকেই শিখেছেন, অনেকেই শিখেছেন। এটা সত্যি খুব প্রশংসনীয় ব্যাপার, কেন ভিডিও দেখে চিকিৎসা শেখা এবং সেই কিছু কিছু জেনে পরিবারে বাকিদের সুস্থ রাখা, নিজেও সুস্থ থাকা, এটা তো সত্যি একটা ক্রেডিট। কারণ আপনারা কেউ ডাক্তার নন, সাধারণ এই ইউটিউবের ভিডিও দেখে দেখে আপনারা যে সুস্থ হতে পারছেন, জানতে পারছেন, এমনকি ক্রিটিক্যাল ব্যাপারগুলো আমার সঙ্গে ডিসকাস করছেন, আমার কাছেও আসছেন, এই সব কিছু হচ্ছে ইউটিউবের মাধ্যমে। তাই সবাই কিন্তু আমরা ইউটিউবের কাছে কৃতজ্ঞ। ইউটিউব শুধু এন্টারটেইনমেন্ট করে না, ইউটিউব কিন্তু সত্যিই একটা ভালো প্ল্যাটফর্ম যেটাতে মানুষ অনেক কিছু জানতে পারছে, একেবারে কলেজের পড়াশোনার মতোই। আর এটাই আমাদেরও ভালো লাগে। এই জন্যে আমি দেখুন ইউটিউবে যে চ্যানেল করা হয়েছে সেখানে আমি অ্যাজ এ ডক্টর আমি আপনাদের সামনে আসতে পারছি, আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, আপনাদের অনেক কিছু শেখাতে পারছি। আর এত বৃহৎভাবে এটা হয়েছে হোল ওয়ার্ল্ড, যেমন আমার লন্ডনেও পেশেন্ট আছে, আমেরিকাতে রয়েছে, জার্মানিতে রয়েছে, ইতালিতে রয়েছে, মানে এমন কোনো দেশ নেই, সৌদি আরব রয়েছে, বাংলাদেশ রয়েছে, অনেক দূরে অনেক দূরে দূরে মানুষ আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলছেন, আলোচনা করছেন, ট্রিটমেন্ট হচ্ছে, অনেক লোক ভালো হয়ে গেছে। তো এই সমস্ত ব্যাপারটাই কিন্তু ইউটিউবের মাধ্যমে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা ইউটিউব রেগুলার দেখেন বলেই নিজেকে সুস্থ রাখতে পারছেন। ডাক্তার শুধু আমি নয়, এখানে আরও অনেক ডাক্তাররা রয়েছেন এবং সকলেই কম বেশি আপনাদের শেখাচ্ছেন, বোঝাচ্ছেন। সত্যি এই জন্য বলছি যে একটা প্রচণ্ড সুযোগ রয়েছে আমাদের, আমরা আপনাদের কিন্তু শেখানোর হুম যথেষ্ট সুযোগ রয়েছে এবং শেখানোর চেষ্টা করে যাচ্ছি এবং রেগুলার শেখাবো। আসুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা বলতে গেলে বেশিরভাগ আমি বলবো যে যুবক যারা, যুবক পুরুষ যারা, তাদের জন্যেই আজকের আমার আলোচনা। যারা যুবক, হুম অর্থাৎ কিনা পনেরো বছর থেকে শুরু করে একেবারে ধরুন তিরিশ তিরিশ পঁয়ত্রিশ অবধি, এটা একটা এমন একটা বয়স যে বয়সে উদ্দাম মানুষ, হ্যাঁ প্রচণ্ড ফোর্স থাকে শরীরে, স্বাস্থ্যটা ভালো থাকার কথা এই সময়।
উদ্দীপনা থাকে, অনেক কিছু করার ক্ষতি ক্ষমতা থাকে, শক্তিও শরীরে থাকে, এনার্জেটিক বডি থাকে। আর সেই সময় যদি দেখা যায় কোনো যুবক একেবারে বৃদ্ধের মতো হয়ে গেছে, কি বলবো, একদম বৃদ্ধের মতো হয়ে গেছে, স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, চোখ মুখ বসে যাচ্ছে। আজকেও অনেকেই ফোন করেছেন আমাকে যে আমি একেবারে শেষ। হুম তো সেটার সবচেয়ে বড় কারণই হচ্ছে যৌন উদ্দামতা, অর্থাৎ কিনা যৌন সমস্যা। বুঝতে পারছেন তো, এই বয়সেই টকবগে রক্ত, সেক্স একটু বেশি থাকার কথা, এবং সেটার মিসইউজ মিসইউজ সেই মিসইউজের মধ্যে অনেকে স্বীকার করে না। আজকে অনেকেই ফোন করে জানিয়েছেন যে আমি হস্তমৈথুন করেছিলাম অনেকদিন, এখন করি না। তো এটার জন্যে স্বাস্থ্যহানি হচ্ছে, সেটা ওনারা বুঝতেও পারেন। আসলে আমাদের ভারতে সেক্স এডুকেশনটা খুব কম, বিদেশে যেটা খুব সুন্দরভাবে করা হয়ে থাকে, বোঝানো হয়ে থাকে, সেক্সটাকে লোকেরা কন্ট্রোল করতে পারেন এবং সংযম সংযমী জীবনযাপন করতে পারেন। কিন্তু ভারতে এটা নেই। ভারতে বরং এটার বিপরীত, অর্থাৎ এটাকে আরো মানে যুবকদের কিভাবে আরো উচ্ছৃঙ্খল করা যায় সেটা নানা ধরনের চেষ্টা চলছিল। ইদানিং ইউটিউবে এই ব্যাপারে ভীষণ করা হয়ে গেছে, আজে বাজে সেক্সি পিকচার, হ্যাঁ ভিডিও, এগুলো ওরা এখন দেখায় না, খুব ভালো লাগলো। তবে ফেসবুকে এখনো কিছুটা রয়ে গেছে, অল্প স্বল্প আছে। আর এগুলো থেকে অবশ্যই অন্যান্য ওয়েবসাইট যেগুলো আছে এগুলো থেকে আপনাদের সাবধান থাকতে হবে, প্রথম কথাই হচ্ছে এটা। যাই হোক, এজ এ ডক্টর আজকে যে ব্যাপারটা আমি বলছি, অর্থাৎ অল্প বয়সে বৃদ্ধের মতো অবস্থা, চোখ মুখ বসে যাচ্ছে, শরীর স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, কেন যাচ্ছে? অনেকে বলছেন বুঝতে পারছি না কেন যাচ্ছে, আমার তো কোনো সেক্স ডিজিজও নেই, আমি বিয়েও করিনি, কিন্তু আমার চেহারা ছবি নষ্ট হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো কেউ কেউ বলছে আমার প্রস্রাবের সাথে বোধহয় ধাতু বের হয়, মানে বীর্য বের হয়ে যায়। অনেকে বলছেন আমি হস্তমৈথুন করেছিলাম, এর জন্য বোধহয় আমার এই অবস্থা। তো আমার কাছে সকলেই ট্রিটমেন্ট চান এবং বলেন যে এটার কি ট্রিটমেন্ট, যদি ডাক্তারবাবু একটু বলেন। প্রচুর ফোন আসে আমার এই ব্যাপারে। যৌন দুর্বলতার অনেকে ঔষধ খান, খেয়ে আরো বিপরীত ফল লাভ হয়, কারণ যৌন দুর্বলতা দূর করার ঔষধ নয়, এত স্ট্রং কিছু এক্সাইটেড মেডিসিন বাজারে ছাড়া হয়েছে, সেই আয়ুর্বেদও আছে, এটা এটা খাওয়ার পর আরো বিপরীত ফল, অর্থাৎ কি না সেক্সটা চূড়ান্ত হয়ে গেল, তখন আরো যা কিছু বীর্য টির্য শরীরে ছিল সব বেরিয়ে যায়, আরো বিপজ্জনক। বুঝতে পারছেন, এটা ভেরি সিরিয়াস ম্যাটার। এটা খুব ট্যাক্টফুলি, খুব ইন্টেলিজেন্টলি এই ট্রিটমেন্টটা করতে হয়, যেটা আমরা করে করছি। এটা আমি বলবো যুবকরা কিন্তু খুব সতর্ক এ ব্যাপারে। আজকে আমি ওষুধ বলবো, এটাতে কি ওষুধ খেলে পরে এই অল্প বয়সে স্বাস্থ্য ভগ্ন স্বাস্থ্য হওয়া এবং হেলথ রিকভারি কিভাবে হয়। হুম প্রচুর খাওয়া দাওয়া করা হয় কিন্তু শরীরে কোনো গ্রোথ নেই, বরং দিনকে দিন চোখ মুখ বসে যাচ্ছে, এমন অবস্থা।
আসুন দেরি না করে আজকে কিন্তু এই সমস্ত যুবকদের জন্য আমি যে ওষুধটা বলবো এই ওষুধটা খেতে পারেন। দুটো ওষুধ বলবো, বেশি না। প্রথম ওষুধটাই হচ্ছে, বিশেষ করে এই বয়সে যারা যুবক বয়সে যারা বৃদ্ধের মতো হয়ে যায়, যৌন দুর্বলতা থাকে বা আরও সমস্যা যেগুলো থাকে, প্রস্রাবের সাথে বীর্য যেতেও পারে, এটা টেস্ট না করলে তো হবে না, প্যাথোলজিক্যাল টেস্টে ধরা পড়বে। মনে করুন এসব করার দরকার নেই। যাদের এই অবস্থা তাদের একটা ওষুধ আমরা দিয়ে থাকি, সেই ওষুধটার নাম হচ্ছে Agnus castus mother tincture. Mother tincture কিন্তু ওয়ান এক্স থ্রি এক্স এই অবস্থাতে আছে এই ওষুধটা। অ্যাগনাস ক্যাস্টাস আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মিশিয়ে দিনে দুবার করে খাওয়া যেতে পারে দশ দিন। এতে দেখা গেছে এই ব্যাপারটা থেকে অনেকেই, অনেক যুবকরাই মুক্তি পেয়েছেন, অনেক যুবকরাই মুক্তি পেয়েছেন এবং হেলথ রিকভারি হয়েছে, আবার বডিতে একটা স্ট্রেংথ এসে গেছে, গ্রোথ এসে গেছে। বুঝতে পারছেন তো? তাহলে অ্যাগনাস ক্যাস্টাস একটা ঔষধ। এর সাথে আমি সবসময় একটা ওষুধকে প্রেফার করি, দিয়ে থাকি, যেটা আপনাদের অন্যান্য ভিডিওতে আমি বলেছি, প্রচুর প্রচুর বলা বলা হয়েছে। সেই ওষুধটা হচ্ছে একটি বায়োকেমিক ট্যাবলেট। বায়োকেমিক ট্যাবলেটটার নাম হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকাম। ক্যালকেরিয়া ফ্লোরিকাম এটা একটু লো পটেন্সিতে খাওয়াটাই ভালো আমি মনে করি। সিক্স এক্স, এটা টুয়েলভ আছে, দুশো আছে, এরকম আছে, বাট আপনারা এত পাওয়ারফুল ওষুধ খাবেন না। Six X calcarea fluoricum six X, চারটা করে ট্যাবলেট, সকালে চারটা, বিকালে চারটা, এরকম আপনি পুরো এক আউন্স খেতে পারেন, পুরো এক আউন্স আপনি শেষ করতে পারেন, ঠিক আছে। এর সাথে অ্যাগনাস ক্যাস্টাস আপনি কি করবেন, আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মিশিয়ে দিনে দুবার করে খান। এই দুটো ওষুধ যদি খান, আপনার এই বৃদ্ধের মতো চেহারা ঠিক হতে পারে। ধীরে ধীরে যৌবনটা দেখবেন আবার ফুটে উঠেছে, শরীরে গ্রোথ এসেছে, মানসিক উৎফুল্লতা বাড়বে, ডাইজেস্টিং পাওয়ার বাড়বে, সেক্সটা নর্মাল স্টেজে থাকবে, বাড়বেও না কমবেও না, বাট হেলথটার গ্রোথ হবে, ঘুম টুম এগুলো ভালো হয়ে যাবে। বুঝতে পারছেন? আমি প্রত্যেকদিন চেষ্টা করছি কিভাবে আপনাদের রোগমুক্ত রাখা যায় এবং খুব সহজভাবে যাতে আমি আপনাদের শেখাতে পারি। এই জন্য আমি প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দিচ্ছি, একই রোগকে বারবার বলছি, হ্যাঁ একবার জায়গায় দুবার করে বলছি, আপডেট দিচ্ছি প্রত্যেকটা রোগের। আজকেও দিলাম। আমি যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে সবসময় রিকোয়েস্ট করি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অন্তত যারা সাবস্ক্রাইব এখনও করেননি করে নিন, আর বেল আইকনটা টিপ দিয়ে রাখবেন। কেন কি ওইটা টিপ দিলে পরে আমার পাবলিশ করা ভিডিওগুলো আপনার মোবাইলে দেখবেন প্রত্যেক দিন নটার সময় আপনা আপনি চলে যাচ্ছে। তো দেখলে পরে আপনি টিপ দেবেন এবং দেখবেন, শুনে বেশি মোটামুটি দেখে নেবেন, দেখলে শিখতে পারবেন। আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য অবশ্যই বিদায় চাইব। নমস্কার, ধন্যবাদ।